2025 সালে কে কে কন্টেন্ট মনিটাইজেসন পাবেন তা এখনই আপনারা চেক করে নিন। আপনাদের পেজটাকে এইভাবে ফ্রেশ রাখুন। যদি এইভাবে ফ্রেশ রাখতে পারেন তাহলে আপনিও হতে পারেন 2025 সালের কন্টেন্ট মনিটাইজেসন ক্রিয়েটর। আর অবশ্যই এর জন্য আপনাকে যে কোনো একটি আপনার পেজের মধ্যে মনিটাইজেসন এনাবল থাকতে হবে। যদিও আমার পেজে ইনস্ট্রিম অ্যাড এনাবল আছে, তো জানি না ভাগ্য ভালো হলে পাইতে পারি, কারণ ফেসবুক তো একের পর এক আপডেট দিয়ে যেতেছে এবং বলছে তারা মানে আর কি ওয়াদা করছে যে যারা 2025 সালের মধ্যে in stream ad, ads on reels যাই আছে সব কিছু কন্টেন্ট মনিটাইজেশনে কনভার্ট হয়ে যাবে। তো সেই আশাতেই আছি এবং ওই অনুযায়ী কাজ করতেছি। তো আপনারাও করেন, আপনারা যারা পান নাই বা ইনস্ট্রিম অ্যাডস পাইছেন বা অ্যাডস অন রিলস আপনাদের এনাবল আছে, তো তারা কিন্তু খুব শীঘ্রই কন্টেন্ট মনিটাইজেসন পাইতে যেতেছেন। তো আপনারা এই বিষয়গুলো চেক করে রাখবেন এবং যাদের কোনো মনিটাইজেসন এনাবল নাই তারা শুধুমাত্র এই পেজগুলো ফ্রেশ রাখেন এবং 2025-এর মধ্যে যে কোনো একটা ক্রাইটেরিয়া দিলেই যাতে সাথে সাথে যাতে ফিল আপ করে আপনারা এনাবল করতে পারেন। আর সবাই আপনারা প্রতিদিন দুইটা তিনটা করে রিলস আপলোড করেন, আর পারলে একটা করে লং ভিডিও সপ্তাহে 2-3টা লং ভিডিও আপলোড করেন, ঠিক আছে? এইভাবে কাজ করে যান। আর সপ্তাহে একটা করে ছবি, একটা করে টেক্সট পোস্ট করেন। প্রতিদিন টেক্সট ছবি পোস্ট করবেন না, এতে করে আপনার ভিডিও পেজটা কিন্তু ডেড হয়ে যাবে। প্রতিদিন সপ্তাহে একটা করে টেক্সট, একটা করে ছবি পোস্ট করবেন, তাহলে কি হবে, যখন ফেসবুক অ্যালগোরিদম বুঝবে যে আপনি কন্টেন্ট মনিটাইজেসন পাওয়ার জন্য এলিজিবল আছেন, ঠিক আছে? তো এইভাবে আপনারা কাজ করলে আশা করি যে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। আর এই বিষয়গুলো দেখবেন যে পেজ রিকমেন্ডেশনটা ঠিক আছে কিনা, মনিটাইজেশন রিকমেন্ডেশনটা ঠিক আছে কিনা, কোনো ভায়োলেশন আছে কিনা, এগুলো চেক করে দেখেন। যদি ঠিক থাকে তাহলে আপনারা কিন্তু 2025 সালে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যোগ্য হয়ে যাবেন। তো ইনশাল্লাহ আশা করি যে আমরা সবাই কন্টেন্ট মনিটাইজেশনটা পাবো, কারণ অনেক কষ্ট করতেছি আমরা সবাই ফেসবুকে কাজ করতেছি, এতদিন ধরে আমাদেরকে আশা দিয়ে রাখছে, আশা করি যে পাবো। আর তারা তো একের পর এক আপডেট দিয়ে যেতেছে, দিয়ে যেতেছে। আসলে এইসব আপডেটগুলা না করে যে কোনো একটা ক্রাইটেরিয়া আমাদেরকে ধরায় দেওয়াটাই উচিত, এটাই আমার কাছে মনে হয় যে ভালো একটা বিষয় হবে। তো সবাই এভাবেই কাজ করেন, ঠিক আছে? পাশাপাশি সবাই ইউটিউবে টিকটকেও অ্যাক্টিভ থাকেন। সবাই অরিজিনাল ভিডিও আপলোড করবেন, কোনো প্রকার মিউজিক আপলোড করবেন না, অরিজিনালের মধ্যে সীমাবদ্ধ থাকেন, কারণ কন্টেন্ট মনিটাইজেসন তারাই পাবে যারা অরিজিনাল ভিডিও আপলোড করতেছে এবং এঙ্গেজমেন্ট বেশি আছে তাদেরকেই কন্টেন্ট মনিটাইজেসন দেওয়া হবে। তো আপনার পেজটাকে চেক করে নেন এখনই যে আপনারা এই বিষয়গুলো গ্রিন সিগন্যাল আছে কিনা, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেসন পাওয়ার জন্য যোগ্য হবেন। আর কি কি ক্রাইটেরিয়া অবলম্বন করতে হবে, কি কি ক্রাইটেরিয়া আপনাদেরকে পূরণ করতে হবে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেসন পাওয়ার জন্য, যখনই এইগুলা কমপ্লিট হবে, মানে 2025 সালে কোনো শর্ত দেবে, তার সাথে সাথে আমরা জানায় দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।